আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। বৃষ্টির দিনে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা, তাই না? আসলেই ঝিমঝিম বৃষ্টি পড়ছিল আর আমরা তিন ভাই বোনে বের হয়ে গিয়েছিলাম আইসক্রিম খেতে। যদিও ভিডিওটি আজকের না, বেশ কিছুদিন আগের। শহরে কিছু কাজ ছিল, কাজগুলো শেষ করে তারপর আমরা একটু রেস্টুরেন্টে, নতুন কোনো রেস্টুরেন্টের ঠিকানা পেলেই আসলে মাথার মধ্যে খুঁতখুত করে, তার জন্য আমরা এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, এটা হচ্ছে আপনার মুজিব চত্বরে, এটা আপনার মুজিব চত্বরে হয়েছে। তো আমাদের কাজ শেষ করে শহরে যে কুচকাচ কাজগুলো ছিল সেগুলো সব শেষ করে দেন মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো আমরা হচ্ছে এখান থেকে একটু হালকা পাতলা কিছু একটু খাবো, তো সেজন্য আমরা নতুন রেস্টুরেন্টটার ঠিকানা পাওয়ার মাত্রই আমরা এখানে চলে গিয়েছি। যদি আইসক্রিমটা আমরা এখানে খাইনি, আইসক্রিমটা আমরা হচ্ছে শিল্পকলার সামনে থেকে খেয়েছিলাম। ওটা ওই জায়গাটায় ফুচকা তারপর আইসক্রিমের দোকানগুলোতে বেশ ভালো ভালো পাওয়া যায়, যার কারণে আমরা ওইখানে গিয়েছিলাম। ওটা খাওয়া শেষ করে তারপরে আমরা এই নতুন রেস্টুরেন্টের ঠিকানাটা কোনোভাবে জানতে পারলাম। পারা মাত্রই আমরা বললাম ঠিক আছে চলো এখানেও আমরা একটু উকি ঝুঁকি দিয়ে আসি, দেখি কেমন কি খাদ্য এখানে তৈরি করছে, নতুন রেস্টুরেন্ট বলে কথা। তো টুকটাক একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করতে পারি নাই কারণ হাতে সময় ছিল না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।